গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি সকাল থেকে টাইম পাইনি ভিডিও করার, কেননা সকাল 6টার সময় আমি ঘুম থেকে উঠেছি। তোজোর স্কুল ছিল, পরীক্ষা ছিল, তার জন্য তোজো আর আমার মেয়ে দুজনেরই পরীক্ষা, তার জন্য আমি সকালবেলা ভিডিও করতে পারিনি। সকালে তোজোকে নিয়ে গেছিলাম স্কুলে, স্কুলে নিয়ে গিয়ে ওকে বসে থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে এবার আমি রান্না করবো। এখন আমার কোনো কাজ করা হয়নি। এবার আমি ডাল ভাজবো, ডাল ভেজে, ডাল আজকে সোমবার যেহেতু, আজকে শ্রাবণ মাসের সোমবার, এর জন্য নিরামিষ করা রান্না হবে।
হয়ে গেলে বন্ধ করবো না।
এবার মুগ ডালটা ভেজে নেবো। মুগ ডালটা দিয়ে দিলাম, মুগ ডালটা ভাজবো, কাটতে বসবো। মোচা আজকে মোচা করবো, আর মুগের ডাল, আলু সেদ্ধ, আর কি করা যায় দেখি। এই নিরামিষ মোচার মধ্যে যে মোচা, এই আমি ছাড়ানো শুরু করে দিয়েছি। মোচা মোচা ছাড়াতে আপনারা দেখে অবাক হয়ে যাবেন। দেখুন আমার তোজো কত সুন্দর মোচা ছাড়াতে পারে।
দাও করে
কী কী ফেললে দেখাও আমাকে, দেখাও সবাইকে দেখাও কী কী ফেললে। হ্যাঁ
কোথায় রাখবো?
এগুলো এখানে, হ্যাঁ এখানটা ফেলো খোসার মধ্যে, হ্যাঁ এগুলো ছাড়ো। আহা, আমার হাফ কাজ আমার তোজোই করে দিচ্ছে, আমার আর চিন্তা নেই, তোজো বড় হয়ে যাচ্ছে। এই যে আমি এবার কোচাবো। দেখুন মোচাটাকে, এই যে মোচার যে ভেতরের অংশটা, এটা পুরোটা আর ছাড়ানো যাবে না, ছোটো ছোটো ফুল বেরোচ্ছে, এই জন্য আমি এবার হ্যাঁ এবার এটা কোচাবো,
অফ করে দেবো,
কোচাবো। চলে এসছে স্কুল থেকে, দেখো কত ফ্রেন্ডশিপ ব্যান্ড ওর হাতে, সব কালকে ফ্রেন্ডশিপ ডে গেছে, সব বন্ধুরা সব বেঁধেছে, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। আমি এখন মোচা ধুচ্ছি, আমার কখন রান্না শেষ হবে কে জানে, কটা বেজে গেল আমার। মোচাটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আমি তিনবার চারবার করে মোচাটা ধুয়েছি, তিনবার চারবার করে না ধুলে এই কষটা বেরোবে না। আমি তিনবার চারবার করে মোচাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এটাকে সেদ্ধ বসাবো, মানে নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া মোচাটাকে। আচ্ছা, যেহেতু নিরামিষ, যে নিরামিষ মোচা করবো। ভেন্ডি আলু ভাজা করবো আমি, তার জন্য ভেন্ডি কাটছি। এবার আলু কাটবো, আর মোচা আলু কাটা বাকি আছে, মোচা আলুটা কাটবো, কেটে নিয়ে আমি রান্না করবো। আর মোচাটা তো আমি সেদ্ধ বসিয়ে দিচ্ছি, যেটা সেদ্ধ। আজকে নিরামিষের দিনে এই পাঁপড় ভাজা আমাদের একদম কমন কমন রেসিপি। এই পাঁপড় ভাজবো, ভেন্ডি আলু ভাজা আর ভাজবো, আর হলো মোচার ঘন্ট, আর ডাল করবো আজকে গাজর দিয়ে ডাল। কত বেলা হয়ে গেছে, এখন আমি রান্না শেষ করতে পারিনি, তোজো স্নান হয়নি, কখন কি করবো দেখছি আস্তে আস্তে কতক্ষণ হয়। তোজোর ফেভারিট ভিন্ডি ভাজা পাপড়, তোজোর ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। নুন, আমার মেয়ে বলছে মা আমি রান্না করা শিখবো, ওই জন্য ও ভেন্ডি ভাজতে চলে এসছে। বাহ, কেমন লাগছে রে রান্না করতে অদ্রিজা?
খুবই বাজে, খুবই গরম লাগছে।
গরম লাগছে? তাহলে মা কি করে করে বল? দেখবি তোদের।
কি জানে, বানাও বানাও, তোমার অভ্যাস আছে।
হ্যাঁ, অভ্যাসটা কি করে হলো?
কেউ বলবে।
নিরামিষ মোচার ঘন্ট, তার জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো আমি। দিয়ে আমি নাড়াচাড়া করছি, ভাজা ভাজা হয়ে গেল। আলুগুলো দিয়ে দেবো, ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আলু, এবার আদা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি চিড়ে, কেন বেশি ঝাল দেবো না, আমার ছেলে মেয়ে ঝাল খেতে একদমই পারে না। কে কতটা খাবে তা জানি না, তবুও আমি জাস্ট লঙ্কা কমই দেবো। আর জিরে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, আর কিছু দেবো না। সামান্য নুন দেবো, সামান্য নুন দেবো। তোমরা কীভাবে মোচার ঘন্ট করে খাও আমাকে জানাবে, আমি তো এইভাবেই করি। তোজো বাথরুমে ঢুকেছে, ওর গান চালু করে দিয়েছে, দুষ্টুমি করছে শুধু। এবার মোচাগুলো দিয়ে দেবো। বেলা হয়ে গেছে আজকে আমার রান্না করতে করতে। সামান্য জল দিয়ে গ্যাসটা বাড়িয়ে দিয়ে একটু মাখা মাখা করে নিয়েছি। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন, এই চিনি দেবো, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন। আর নিরামিষ যেহেতু, নিরামিষে একটুখানি মিষ্টি বেশি চলে, একটু মিষ্টি বেশি করে দেবো, মিষ্টি না দিলে ভালো লাগবে না। এখন বর্ষাকাল, সব চিনি ভিজে ভিজে গেছে, আমি এতটা চিনি দেবো, চিনি না দিলে ভালো লাগে না খেতে। আর এর মধ্যে আপনারা চাইলে নারকেল কোড়া, বাদাম, চীনা বাদাম দিতে পারেন, কিন্তু আমার আজকে সময় নেই বলে, আমার ঘরে সবই আছে কিন্তু করার অভাবে আমি দিতে পারলাম না। নারকেল এখন কুটতে হবে, আর তো চীনা বাদাম, কাঁচা চীনা বাদাম আছে, সেটা বাদাম, লঙ্কা, এই নারকেল সবই দিয়ে করবো, নারকেল কোড়া দিয়ে। এই যে আমি গাওয়া ঘি, ভালো ঘি, এই ঘিটা খুব সুন্দর টেস্টি ঘি দিলাম আমি, ঘি দিয়েছি। আর পরিমাণ মতন দিয়ে দেবো গরম মশলা। এই গরম মশলা আমার ঘরে তৈরি করা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। রেডি হয়ে গেল আমার মোচার ঘন্ট। হ্যাঁ, আমার মোচার ঘন্ট রেডি হয়ে গেল, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটা রসটা পুরো টানিয়ে নিয়েছি। এরকম করে মোচার ঘন্ট একদিন বাড়িতে রান্না করে আমাকে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে খেতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ফলো করবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের ফলো এবং সাপোর্টে আমার মোটিভেশন বাড়বে এবং আমি এগিয়ে যেতে পারবো।